তবে কি ভারত চালাকি করে ম্যাচ জিতল? ভারতের বিরুদ্ধেই তোপ ভারতীয় কিংবদন্তি ক্রিকেটারের। পুনেতে ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করার সময় শিবম দুবের হেলমেটে লেগেছিল বল। ব্যাটে ঝোড়ো হাফ সেঞ্চুরি করলেও আইসিসির নিয়ম মেনে শিবমের কনকাশন সাব হিসেবে হর্ষিত রানাকে খেলায় ভারত। তিন উইকেট নিয়ে ম্যাচের রাশ ভারতের হাতে তুলে দেন হর্ষিত, যা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার তাদের অনেকের মতে অন্যায় সুবিধা নিয়েছে ভারত। সেই ম্যাচের রেফারি জাভাগল শ্রীনাথকেও কাঠগড়ায় তুলেছেন অনেকে। বিতর্কে এবার ভারতীয় শিবিরের উদ্দেশ্যে তোপ দাগলেন ভারতেরই কিংবদন্তি এক ক্রিকেটার, তিনি সুনীল গাভাস্কার। সানি জানিয়েছেন, ম্যাচ জেতার জন্য কোনো শর্টকাট নেওয়ার দরকার ছিল না ভারতের। গাভাস্কার বলেছেন, পুনেতে মাথায় চোট পাওয়ার পরেও শিবম দুবে শেষ পর্যন্ত ব্যাট করল। ওর হেলমেটে বল লাগার পরেও মাঠ ছেড়ে উঠে গেল না। তাহলে কিভাবে ওর কনকাশন পরিবর্তন নামানো হলো? যদি শিবম সঙ্গে সঙ্গে মাঠ ছেড়ে উঠে যেত তাহলে হয়তো বিষয়টা মানা যেত। ওর কনকাশন পরিবর্তন নামানোর সিদ্ধান্তই ভুল। যদি শিবমের পেশিতে টান বা অন্য কোনো চোট লাগতো তাহলে তবু ওর পরিবর্তন নামানো যেত, তবে সেক্ষেত্রে পরিবর্ত ক্রিকেটার শুধু ফিল্ডিং করত, বল নয়। শিবমের কনকাশন সাব হিসেবে হর্ষিতকে বল করতে নামিয়ে ভারত অন্যায়ভাবে সুবিধা নিয়েছে বলে মনে করেন গাভাস্কার। আর তাতেই ভারতীয় ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট হয়েছে বলেই মত সানির। গাভাস্কার বলেছেন, আইসিসির নিয়মে আছে কনকাশন সাব হিসেবে কারো উপযুক্ত পরিবর্ত ক্রিকেটার নামাতে হবে। শিবম ও হর্ষিতের মধ্যে একমাত্র দৈহিক উচ্চতা ও ফিল্ডিংয়ের মান ছাড়া আর কোনো মিল নেই। ইংল্যান্ডের তো খারাপ লাগবেই, ওদের সঙ্গে অন্যায় হয়েছে। ভারতীয় দল দুর্দান্ত, ওদের এভাবে চালাকি করে ম্যাচ জেতার দরকার পড়ে না। এতে ভারতীয় ক্রিকেটের গায়ে কালি ছেটায়। Bureau report, U J News.